বন্ধুরা দেখো, আজকে আমি একটু লাউ শাক রান্না করছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। লাউ শাকটা কীভাবে করছি দেখো। এইভাবে যদি তোমরা বানাও, যারা লাউ শাক খেতে চায় না তাদেরকে কিন্তু বলবে আরেকবার করো খাবো, দারুণ লাগে বন্ধুরা। দেখো লাউ শাক একদম টাটকা কেটে নিয়েছি, আর ওখানে কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল হয়ে গেছে, আমি একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা কিন্তু বন্ধুরা বিমরির ডালের বড়ি নিতে হবে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়নের জন্যে। ফোড়নটা একটু হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার এটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ওই কুমড়ো আলু যে কেটে রেখেছিলাম, ওই কুমড়ো আলু কাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভাজা ভাজা করব। এইটা দিয়ে রান্না করলে এইভাবে বন্ধুরা কোনো মশলার প্রয়োজন হয় না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো মশলা সবজিগুলো ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এবার লাউ শাকটা। লাউ শাকটা দিয়ে ভালো করে এবার এটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা লাউ শাকটা আমার কষানো রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে এমনি সিদ্ধ হয়ে গেছে। দেখো চাপা দিয়ে চাপা দিয়ে একটু নাড়াচাড়া করছি, একটু সিদ্ধ হয়ে এসেছে। আর অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। হ্যাঁ, বড়িটা ওর আগে দিয়ে দেবো। ততক্ষণ হোক বন্ধুরা, দেখো হচ্ছে।
এবার দেখো চাপা খুললাম, চাপা খুলে দেখি এটা হয়ে গেছে, জল আমার মরে গেছে সব। তো আলু বড়ি সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু শাকেতে সামান্য চিনির দানা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস, আমার শাক রেডি। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর বাড়িতে অন্তত একবার করে খাবে, খেতে কিন্তু ভালোই লাগে। ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার নতুন কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই বাই।